আসসালামু আলাইকুম। আপনি কি জানেন একটি ছোট সবজি যেমন শালগম শরীরের 15টিরও বেশি সমস্যার সমাধান করতে পারে? আজকে জানবো শালগমের চমৎকার কিছু উপকারিতা, যা জানলে আপনি অবাক হবেন। শালগমে ক্যালোরি খুব কম, কিন্তু ফাইবার বেশি, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে ও অতিরিক্ত খাওয়া কমে। এটি রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। শালগমে ভিটামিন এ ও বিটা ক্যারোটিন থাকে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখে। শালগমের রস কফ পরিষ্কারে সহায়ক, যা শ্বাসযন্ত্রকে পরিষ্কার রাখে। গরমকালে শরীর ঠান্ডা রাখতে শালগমের রস উপকারী। শালগম শুধু একটি সবজি না, এটি আমাদের শরীরের জন্য প্রাকৃতিক ঔষধও বটে। এখন থেকে শালগম রাখুন আপনার খাদ্য তালিকায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।